বন্ধুরা, আজকে আমি carrot fry করব। তো ক্যারেটগুলোকে আমি প্রথমে চপেট করে কেটে নিয়েছি বয়েলে, এবং এখন আমি রান্নার দিকে যাচ্ছি কিভাবে carrot fry করতে হয়। তো আপনাদের সঙ্গে এই রেসিপিটি আজকে আমি সুন্দরভাবে করে দেখাবো, তো ভিডিওটির সঙ্গে থাকবেন আপনারা। তো তার জন্য প্রথমে আমি নিয়েছি কড়াই, এবং কড়াইতে দু চামচ oil দিয়ে নেব। প্রথমে oil হিট হয়ে গেলে এইভাবে গার্লিক ক্রাশ করে নিয়ে নেব, নিয়ে নেবেন এবং ড্রাই চিলি নিয়ে নেবেন দুটি দিয়ে দেবেন, এবং Rai সিড দিয়ে দেবেন ওয়ান স্পুন, জিরা ওয়ান স্পুন, মিনাপপ্পু সঙ্গে মিনাপপ্পু থাকলে আপনারা মিনাপপ্পু দেবেন, আর যদি না থাকে সেটিকে স্কিপ করবেন আপনারা। সঙ্গে গ্রিন চিলি এবং অনিয়ন চপেট করে কেটে নিয়েছি দুটি অনিয়ন এবং তিনটি লঙ্কা কেটে নিয়েছি। তো সেগুলোকে এখন আমি অ্যাড করে দেবো একে একে। সঙ্গে দিয়ে দেবো কারি লিভস, কারি পাতা। মিডিয়াম লো ফ্লেমে রেখে দেবো। তো এখন আমি ক্যারেটগুলোকে অ্যাড করে দেবো একে একে। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, আপনারা স্বাদ মতো লবণ দেবেন। এবং ওয়ান স্পুন হলুদ দিয়ে দেবো। মিডিয়াম লো ফ্লেমে মিনিমাম টোয়েন্টি মিনিট কুক করে নেব আমি। লাস্ট আর একটু আমি কারি পাতা দেবো, সঙ্গে রেড চিলি পাউডার, একটু জিরা পাউডার এবং ধনে পাউডার দিয়ে মিলিয়ে নেব। লাস্ট পর্যায়ে আমি আমি করিয়েন্ডার দিয়ে দেবো, ধনে পাতা, তারপরে একটু মিলিয়ে নেব। তাহলেই আমার carrot fry রেসিপিটি রেডি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করুন বন্ধুরা, এবং ফেসবুক এবং ইউটিউব চ্যানেল যারা ইউটিউবে রয়েছেন তারা ইউটিউবে সাবস্ক্রাইব করুন, এবং ফেসবুকে যারা আমার ফ্রেন্ড রয়েছেন তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, এবং যারা নতুন রয়েছেন তারা অবশ্যই ফলো করবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। অলমোস্ট আমি নামিয়ে নিলাম। তো এই হচ্ছে আজকে আমার carrot fry. তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে বন্ধুরা। বাড়িতে অবশ্যই আপনারা ট্রাই করবেন এরকমই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।